অসুস্থ হলে বুঝা যায় সুস্থতা আল্লাহর দেওয়া কত বড় একটা নিয়ামত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। কিছুদিন যাবত আসলে আমার প্রচুর দাঁতে ব্যথা। দাঁতে ব্যথার কারণে আসলে আমি তেমন একটা ভিডিও করতে পারি না। তো এই দাঁতে ব্যথাটা কিন্তু আমার এখন না, ছোটোবেলা থেকেই হচ্ছে আমার এই দাঁতের প্রবলেমটা। আসলে কেউ বলতে পারবে না যে কারো জীবনে মানে শারীরিক কোনো সমস্যা নাই, একটা না একটা সমস্যা মানুষের থাকেই। কারো মাথা ব্যথা, কারো পায়ে সমস্যা, কারো হাতে সমস্যা, কারো হার্টে প্রবলেম, কারো কিডনিতে প্রবলেম। আসলে এক একজনের এক একটা প্রবলেম থাকেই। রোগ নিয়ে আসলে মানুষের জীবন, কেউ বলতে পারবে না যে কারো রোগ নেই। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার তেমন কোনো বড় ধরনের সমস্যা নেই। ছোটোবেলা থেকে হচ্ছে আমার এই দাঁতের প্রবলেমটা, শুধু আমার না, আমার আব্বারও সেম এই দাঁতের প্রবলেম। আর বিয়ের পর তো দেখলাম ইয়ামিনের আব্বুরও সেম একই সমস্যা। মোট কথায় আমার মেয়ে হওয়ার কিছুদিন আগে হচ্ছে আমি একবার দাঁতের চিকিৎসা করাইছিলাম। টানা সাত বছর আমার আর কোনো প্রবলেম ছিল না, কিন্তু সেই প্রবলেমটা এখন আবার নতুন করে দেখা দিচ্ছে। আর এতদিন ভাবছিলাম আমার আসলে ডাক্তারের কাছে যেতে অনেক ভয় লাগে, তো তারপর ইয়ামিনের আব্বু বলাতে বারবার করে তারপরে ভাবলাম যে না, দাঁতটা এবার দেখাই নিয়ে আসি। আর এই তো এতদিন পরে, মানে এত বছর পরে আবার আসলাম দাঁতের ডাক্তারের কাছে। আমার আসলে অনেক ভয় লাগে। আপনারা যখনই দাঁতের চিকিৎসা করতে আসবেন অবশ্যই এক দোকানে যাবেন না, মানে এক হসপিটালে যাবেন না, কয়েকটা হসপিটাল ঘুরে ডাক্তার দেখায় তারপর হচ্ছে আপনারা চিকিৎসা করবেন। কারণ ফার্স্টে হচ্ছে আমি একজনের কাছে গেছি, উনি অনেক টাকা চাইছে। তারপরে হচ্ছে আরও দুই ডাক্তারের কাছে গেছি, ওইখানে আমার তেমন একটা ভালো লাগে নাই, আর টাকার অঙ্কটাও অনেক বেশি চাইছে। কিন্তু এখানে আপনার চিকিৎসাও ভালো, প্রাইসটাও আপনার মোটামুটি। যাই হোক, আমার দাঁতের এক্স রে করানো হয়েছে। এক্স রে করানোর পর এখন হচ্ছে আর দাঁতের কাজ শুরু করে দিবে। আমার মতো কার কার এরকম মানে হসপিটালে যেতে ভয় লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মানে হসপিটালের কথা শুনলে আমার অনেক ভয় লাগে, বিশেষ করে দাঁতের হসপিটাল, তারা অনেক কষ্ট দেয়। যাই হোক, আমার মোটামুটি ডাক্তার দেখানো শেষ। এখন হচ্ছে আমি বাসায় চলে যাব। আর দাঁতের ডাক্তার দেখালে কিন্তু একদিনেই আপনার সব কিছু সমাধান হয় না, চার পাঁচ দিনের মতো বা এক সপ্তাহের মতো সময় লাগে। পরপর আমি আরও কয়েকদিন গিয়েছিলাম, ওইগুলো আর ভিডিও করা হয় নাই। এটাও ভিডিও করতাম না, যাই হোক আপনাদের সাথে এটা যেহেতু ভিডিও করা ছিল তাই ভাবলাম শেয়ার করে দিই। আমার দাঁত দেখানো শেষ, এখন হচ্ছে আমি হসপিটাল থেকে বের হয়ে যাব।
সবাই হচ্ছে দোয়া করবেন। আর এই তো হসপিটাল থেকে বের হয়ে গেলাম, যেহেতু ইয়ামিন তানহা ওদের কাউকে নিয়ে আসে নাই, ওরা সবসময় আমি বাহিরে আসলে আমাকে বলে দেয় ওদের জন্য মজা নিয়ে যাওয়ার জন্য। তারপর যেহেতু বিকাল টাইম ছিল, তো এখানে তেলের পিঠা, পুরি, তারপরে সিঙ্গারা, সমোসা এগুলোই ছিল। তারপরে এগুলো নিয়ে তারপরে হচ্ছে বাসায় চলে গেছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম সবাইকে। যারা যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। টাটা, আল্লাহ হাফেজ।